দ্বন্দ্বে কোনো আনন্দ নেই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই স্লোগানকে সামনে রেখে আঠাশ এপ্রিল সোমবার রংপুর আদালত চত্বরে জাতীয় আইনগত সহায়তা দিবস উদযাপনে নানা কর্মসূচি পালিত হয়। জেলা আইনগত সহায়তা প্রদান কমিটির উদ্যোগে সকালে আদালত চত্বর থেকে একটি জনসচেতনতামূলক র্যালি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশ নিয়ে সেবাগ্রহীতারা বিনামূল্যে আইনগত সহায়তা কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন।
আমার বিবাহের পর আমার স্বামী আমাকে যৌতুকের জন্য প্রায় নির্যাতন করত, মারধর করতো, অকথ্য ভাষায় গালাগালি করত। তারপর আমি নিরুপায় হয়ে আমার বাবার বাড়িতে আসি। আমার বাবা একজন সামান্য মানে কর্মজীবী এবং আমরা অনেক গরিব অসহায়। তারপর আমাকে একজন পরামর্শ দিল যে রংপুর জেলা লিগ্যাল এইড অফিসে আসার কথা বলল। তারপর আমি এখানে আসার পর বিনা পয়সায় আসলে মানে আমাদের মতো গরিব অসহায় অসচ্ছল ও নির্যাতিত মহিলারা লিগ্যাল এইড অফিসে যে আসলে মানে বিনা পয়সায় আইনি সহায়তা পেয়েছি।
ছিল জমির সমস্যা। আমি চার শতাংশ জমি কিনি, কেনার পরে প্রতিপক্ষ আমার উপর ক্ষিপ্ত হয়ে তারা আমাকে জমিতে কাজ করতে দেয় না, কাজ করতে গেলে আমাকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রাখে, বাধা বিধা বিধান্ত করে। এরপরে আমি আমাদের লিগ্যাল এইডের এক কর্মীর কাছ থেকে শুনলাম যে আপনি আমাদের লিগ্যাল এইডের শরণাপন্ন হন, তাহলে আশা করি আপনার কিছুটা হলে বিষয়গুলো আমরা খুব গুরুত্বপূর্ণভাবে কাজে লাগবে।
জেলা লিগ্যাল এইড কর্মকর্তা ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তালমা প্রধান জানান, দু হাজার চব্বিশ সালে লিগ্যাল এইডের মাধ্যমে আটশো পাঁচ জন নারী পুরুষ আইনসেবা গ্রহণ করেছেন। এছাড়া একই বছরে নয়শো পনেরো জন আইনি পরামর্শ, চল্লিশ লাখ আটাত্তর হাজার পাঁচশো টাকা অর্থ আদায় এবং পনেরোটি সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হয়েছে।
প্রায় আটশো পনেরো জনের মতো নারী ও পুরুষকে আমরা সেবাদান করেছি। তো একই ধারাবাহিকতায় আসলে এবছরও আমি আশা করছি আমরা অনেক আরও সেবা প্রার্থী আমরা পাবো, যাদেরকে শুধুমাত্র আইনগত সহায়তা নয়, আপনারা জেনে খুশি হবে যে আমরা আইনি পরামর্শ প্রদান করে থাকি। হ্যাঁ, আইনি আমাদের আইনগত ধারণা আসলে জনসাধারণের মধ্যে খুবই কম, তো আইনি পরামর্শ ওনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। জেলা উপজেলা পর্যায়েও লিগ্যাল এইড কমিটি আছে, ইভেন আপনারা জেনে খুশি হবে যে ইউনিয়ন পর্যায়েও কিন্তু লিগ্যাল এইড কমিটি আছে। তো ওনারা যেই উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে যেই কমিটি আছে তারা তাদের নিজ নিজ ক্ষেত্র থেকে কাজ করে যাচ্ছে।
সভায় লিগ্যাল এইডের প্যানেল আইনজীবীর পাশাপাশি সকল আইনজীবীকে অসচ্ছল ব্যক্তিদের আইনি সেবায় এগিয়ে আসার আহ্বান জানান জেলা লিগ্যাল এইডের কমিটির চেয়ারম্যান ফজলে খোদা মোহাম্মদ নাজির।
আমি আশা করব যে শুধু লিগ্যাল এইড প্যানেলের পঁয়তাল্লিশ জন বিজ্ঞ আইনজীবী না, আমি চাইবো যে রংপুর বারের সমস্ত বিজ্ঞ আইনজীবী ওনারা লিগ্যাল এইড দিবেন এবং ওনারা অলিখিতভাবে প্যানেল আইনজীবী।
জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে অনুষ্ঠানে সেরা প্যানেল আইনজীবী মতিয়ার রহমানকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়া দিবসকে ঘিরে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান কর্মসূচি পালন করেছে জেলা আইনগত সহায়তা কমিটি। দৈনিক Gono Alo, রংপুর।